নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আমরা আজকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পকে নিয়ে। পিএম কিষাণের টাকা এবারের বাজেটে কি বাড়ানো হতে পারে? আপনারা বিভিন্ন জায়গায় শুনছেন যে পিএম কিষাণের টাকা দ্বিগুণ করা হবে, অর্থাৎ ছ হাজার পেত কৃষকরা এবার বারো হাজার টাকা পাবে, এরকম কিন্তু একটা খবর আপনারা শুনতে পাচ্ছেন। এবং বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যম যেগুলো আপনারা টিভিতে দেখে থাকেন সেখানেও কিন্তু প্রকাশিত করা হয়েছে। আমি সেই ক্লিপও আমি একটু পরেই আপনাদেরকে লাইভ দেখাবো। তবে একটা কথা বলে রাখি, এই কথাগুলো, এই যে টাকা বাড়বে, এগুলো আমার নিজস্ব মন গড়া কথা নয়, প্রথমেই বলে রাখি। কারণ আপনারা অনেকেই গালিগালাজ করবেন যে প্রতিবারেই তো তুই বলিস যে এরকম বাড়বে, আদতে বাড়ে না। হ্যাঁ, আমি জানি প্রতিবারেই এরকম খবর হয়। হ্যাঁ, আগের বারে ভোটের সময় হয়েছে, আগের বাজেটের সময় হয়েছে, কিন্তু আদতে কেন্দ্র সরকার বাড়ায়নি। তাতে আমরা কি করব বলুন? খবর আসছে, খবর করছি, বড় বড় নিউজ চ্যানেল তারাও করছে, আমরাও খবর করছি। এবার সরকার যদি না বাড়ায় সেই দোষটা তো আমাদের নয়, তাই না? আমাদের দায়িত্ব আপনাদেরকে খবর পৌঁছানো, বা যেই খবরটা বর্তমানে আসছে ট্রেন্ডিং, সেই খবরটা বা সেই ইনফরমেশনটা আপনাদের কাছে পৌঁছানো। এরপরে সরকার করবে কি করবে না সেটা সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আমরা এখানে কোনো কিচ্ছু নয় যে হলো না বলেই আপনি এসে আমাকে গালিগালাজ করলেন যে আপনি তো বলেছিলেন বাড়বে, তাহলে বাড়লো না কেন? তো সেটা কিন্তু আপনাদের মূর্খামি হবে আমাদেরকে এসে বলা। আপনারা সেটা সরকারকে বলুন, সরকারের কাছে দাবি তুলুন যে টাকাটা আপনারা বাড়ান। তো সেই রকমই এবারেও কিন্তু যে পিএম কিষানের টাকা বাড়ানোর বিষয়ে, যেহেতু সামনে বাজেট আসছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে বাজেট পেশ হবে, তো সেই বাজেটে নির্মলা সীতারামন আমাদের দেশের যিনি অর্থমন্ত্রী তার কাছে দাবি করা হয়েছে যে পিএম কিষানের টাকা যাতে বাড়ানো হয়। তো একটা জিনিস আমি ভেবে পাচ্ছি না, যেটা দাবি দরকার ছিল সেই দাবিটা কিন্তু কেউ করছে না। কিটা বলুন তো? যে পিএম কিষাণ প্রকল্পে দেখবেন নতুন কৃষকরা তারা কিন্তু অন্তর্ভুক্ত হতে পারেন না, তারা টাকা পান না। কারণ একটা পিএম কিষানের নিয়ম রয়েছে যে এক দুই দু হাজার উনিশ সালের পরে যাদের জমির রেকর্ড রয়েছে তারা পিএম কিষানের টাকা পাবেন না। পিএম কিষানের টাকা পাবেন একমাত্র এক দুই দু হাজার উনিশ তারিখের আগে যাদের জমির রেকর্ড হয়েছে সেই রেকর্ড দিয়েই পাবেন। তো বর্তমানে দু হাজার পঁচিশ সাল পড়ে গেছে, সেই পুরনো উনিশ সালের নিয়ম এখনও কিন্তু চালু রয়েছে। তো বুঝতেই পারছেন, তো এত বছর ধরে উনিশ সালের পর থেকে লক্ষ লক্ষ বাংলার কৃষক রেকর্ড করেছেন। রিসেন্ট আপনারা চব্বিশ সাল, বাইশ সাল, কুড়ি সাল, হ্যাঁ তেইশ সাল, একুশ সাল প্রচুর রেকর্ড হয়েছে, কিন্তু তারা ওই নিয়মটির চক্করে পড়ে টাকা পাচ্ছেন না। পিএম কিষানের নিয়ম ছিল যে পাঁচ বছর বাদে বাদে নিয়ম পরিবর্তন করা হবে। তো এই যে রেকর্ডের নিয়মটি, এটিও পাঁচ বছর পরে পরিবর্তন হবার কথা ছিল। পাঁচ বছরটি শেষ হচ্ছিল দু হাজার চব্বিশ সালে, কিন্তু চব্বিশ সালে যখন বাজেট পেশ হলো তখনও কিন্তু এই নিয়ম পরিবর্তনের ব্যাপারে কোনো ঘোষণা হয়নি। সুতরাং সেই আগের নিয়ম এখন পর্যন্ত চলে আসছে। তো আমাদের সবথেকে বড় যে দাবিটা থাকবে সেটা হচ্ছে এক দুই দু হাজার উনিশ তারিখের পরে জমির যে রেকর্ড, সেই রেকর্ড দিয়েও যাতে কৃষকরা পিএম কিষানের টাকা পায় সেই ব্যবস্থাটা করে দেওয়া হোক। তাহলে বাংলা তথা আমাদের ভারতবর্ষের অনেক প্রান্তিক গরিব কৃষক রয়েছেন, তারা কিন্তু উপকৃত হবেন। ঠিক আছে, এটা কিন্তু সব থেকে বড় দাবি থাকবে। এই বাজেটে যদি ঘোষণা না হয় তাহলে আবার কবে হবে জানা নেই। বুঝতে পারছেন? সরকার কি বলুন তো, সরকার চাইছে যদি এই নিয়মটা আমরা পরিবর্তন করি তাহলে লক্ষ লক্ষ কৃষক আবার ঢুকে যাবে, লক্ষ লক্ষ নয় কোটি কোটি কৃষক আবার ঢুকে যাবে। তাহলে মানে সরকারের কোষাগারে টান পড়বে বা সরকারকে বেশি টাকা দিতে হবে। বুঝতে পারছেন? সরকার ওই কারণে হয়তো নিয়মটা ইমপ্লিমেন্ট করছে না, সেই পুরনো নিয়মই কিন্তু রেখে দিয়েছে। তো আমাদের দাবি থাকছে যে এই নিয়মটা যাতে পরিবর্তন করা হয়। আর সব থেকে যে বিষয়টা ভাইটাল বিষয় সেটা হচ্ছে পিএম কিষানের টাকা এবারে কি সত্যিই বাড়বে? দেখুন, বিভিন্ন কৃষি সংগঠন, কৃষক, তারা কিন্তু আমাদের কেন্দ্র সরকারের কাছে তারা কিন্তু দাবি করেছে। এছাড়াও আমাদের যে কেন্দ্রের স্থায়ী সুপারিশ কমিটি যারা রয়েছে তারাও কিন্তু নির্মলা সীতারামনের কাছে দাবি করেছেন যে পিএম কিষানের টাকা যাতে দ্বিগুণ করা হয়, অর্থাৎ এখন বছরে ছ হাজার টাকা তিন কিস্তির মাধ্যমে দেওয়া হয়, দু হাজার দু হাজার দু হাজার করে, তো ওই টাকাটা যাতে বারো হাজার করা হয়, বছরে যেমন বারো হাজার টাকা দেয়, তাহলে কিন্তু অনেকটাই উপকার পাবে কৃষকরা। এটা হচ্ছে সব থেকে বড় দাবি। এবার আপনাদেরকে আমি একটা নিউজ চ্যানেল দেখাচ্ছি। হিন্দিতে তো প্রচুর নিউজ চ্যানেল রয়েছে, বড় বড় নিউজ চ্যানেল, তারা কিন্তু খবর করে এই বিষয়গুলো নিয়ে। আমাদের বাংলা নিউজ চ্যানেলগুলো এই সকল বিষয়গুলো নিয়ে খুবই কম খবর করে রয়েছে আমাদের বাংলার, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে খবর করেছে। আমি আমাদেরকে এখানে চালাচ্ছি, ভিডিওটা একটু দেখে নিন।
বাজেট অধিবেশনে পিএম কিষাণ যোজনা নিয়ে কৃষকদের সুখবর শোনাতে পারে কেন্দ্র। পিএম কিষাণ যোজনায় এখন বছরে ছ হাজার টাকা পান কৃষকরা। সেই আর্থিক সাহায্যের পরিমাণ দ্বিগুণ করা হতে পারে। পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর এই বাজেটেই পিএম কিষাণ যোজনায় কৃষকদের বছরে বারো হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করা হতে পারে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি দু হাজার উনিশ সালে অন্তর্বর্তী বাজেট পেশের সময় এই যোজনার কথা ঘোষণা করেন তৎকালীন কেন্দ্রীয় অর্থমন্ত্রী পীযূষ গোয়াল। দেশের সমস্ত ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সাহায্য করে এই যোজনা চালু করে কেন্দ্র। কারো নামে দু হেক্টরের কম কৃষিজমি থাকলে এই যোজনায় কেন্দ্রীয় সাহায্য পাওয়া যায়। কিষাণ যোজনায় আর্থিক সাহায্য দ্বিগুণ করার জন্য কিছুদিন আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে আবেদন জানিয়েছিলেন কৃষকেরা। এমনকি কৃষি কল্যাণ মন্ত্রক সংক্রান্ত সংসদের স্থায়ী কমিটিও পিএম কিষাণ যোজনায় বছরে কৃষকদের বারো হাজার টাকা দেওয়ার সুপারিশ করেছে। এখন দেখার সেই সুপারিশ মেনে কৃষকদের পিএম কিষাণ যোজনায় বছরে বারো হাজার টাকা দেওয়ার কথা নির্মলা সীতারামন ঘোষণা করেন কিনা।
তো দেখতেই পেলেন, এখানেও কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে দ্বিগুণ করার সুপারিশ দেওয়া হয়েছে। তো এনারাও কিন্তু বলছে যে এবার করে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আমরাও আপনাদেরকে বলছি যে এরকম একটা প্রস্তাব দেওয়া হয়েছে এবারে। আর এবারে জানেন যে কৃষক আন্দোলন হচ্ছে বিভিন্ন জায়গায়, দিল্লিতে আরে সেখানে হরিয়ানা টরিয়ানা এইদিকে কৃষকদের আন্দোলন হচ্ছে একটা। তো সম্প্রতি কৃষকদের মন রাখতে যে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা হয়েছে। বা সময়ে সময়ে আমরা দেখেছি কৃষকদের যে ন্যূনতম ফসলের দাম অর্থাৎ এমএসপি, তাও কিন্তু বাড়ানো হয়েছে। তো এবার আমাদেরও কিন্তু এই প্রত্যাশাই থাকবে যাতে বাড়ানো হয় পিএম কিষানের টাকা। যদি দ্বিগুণ নাও হয়, কিছুও যদি বাড়ানো হয়, তবুও কৃষকরা উপকৃত হবে। আর যেটা আমি বললাম সব থেকে যেটা ভাইটাল বিষয়, বাড়ানো হোক বা না হোক, যে ওই নিয়মটা এক দুই দু হাজার উনিশের পরে জমির যে রেকর্ড, সেই রেকর্ড দিয়ে পিএম কিষানের টাকা যাতে কৃষকরা পায়, হুম সেই ব্যবস্থাটা করে দিক কেন্দ্র সরকার, বা সেই নিয়মটা চালু করুক কেন্দ্র সরকার, তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের অনেক কৃষক যারা পিএম কিষানের টাকা থেকে বঞ্চিত রয়েছেন, তারাও কিন্তু টাকা পেতে পারে। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আপনাদের কি বক্তব্য পিএম কিষানের টাকা বাড়ানোর বিষয় নিয়ে, বা পিএম কিষান নিয়ে আপনারা কি ভিডিও দেখতে চাইছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।